না, কোনো কিছু কাহিনী নেই।
কাহিনী নাই। এটার দাম কত চান?
ফ্রেশ, এটা আমি দিচ্ছি 7,30,000 টাকা।
7 লাখ 7,30,000 টাকায় কি অল আপডেট?
7,30,000। অল আপডেট পাবে, কাগজ 26 26 ওকে করা, নাম পরিবর্তন করে নেবে, নামে যা খরচা যায় ওটাটা উনি দিয়ে নেবে।
26 26 কমপ্লিট আছে।
এটা 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, এটা এলপিজি কনভার্সন করা।
এলপিজি করা আছে।
এটা হলো টুডুর পাওয়ার এবং সানরুফ মুন্ডুপ দুইটাই আছে।
আচ্ছা, 14 সিরিয়াল মডিফাই করা, বডি কিট করা যারা গাড়ি খুঁজতেছেন বাট পাচ্ছেন না, আমি বলবো যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভাই এটার দাম কত চাচ্ছিলেন?
এটা আমি দিচ্ছি মাত্র 7,50,000, 6,50,000 টাকা।
আচ্ছা,
আজকে যদি কোনো ভাই নেয় তাহলে 50,000 টাকা ডিসকাউন্ট, 6 লাখ বরাবর।
6 লাখ। দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, আর আমার সাথে আছেন এই শোরুমের বড় ম্যানেজার সৈকত ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি তো মোটামুটি আগের গাড়িগুলো দেখতেছিলাম, ঘটনাটা কি?
না, আগের গাড়ি চলে গেছে আল্লাহর রহমতে।
কই পার্কিং এ রাখছেন?
না না, পার্কিংও আমার গাড়ি আছে, আগের গাড়ি যেগুলো সেগুলো সেল হয়ে গেছে, আবার নতুন গাড়ি আসছে এখন।
আচ্ছা আচ্ছা, তা আগের গাড়ি কোথায়? গত এক সপ্তাহ আগে যে গাড়িগুলো দেখছি এর মধ্যে আমার মনে হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি দেখি না।
হ্যাঁ, ম্যাক্সিমাম নতুন গাড়ি সব কালেকশন এখন আমার। প্রিমিও আছে আপনার, এক্স করোলা আছে আপনার, ওই যে টয়োটা করচা আছে, টিআই কেরিনা আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক্স করোলা ছিল, এসএসটা ছিল, কিন্তু সেল হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, সেল হয়ে গেছে, পুরো বক্স ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, ঠিকানাটা বলবেন, আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সালামের মাজার, এই মাজারের পাশে আমার সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে মিরপুর 1, মিরপুর 1 শাহ আলী রহমতুল্লাহ যে মাজারটা, এই মাজারের 1 নম্বর গেটটা হচ্ছে এই পাশে, এই যে গেটটার মিনারটা অলমোস্ট দেখা যায়, ঠিক এর পাশে হচ্ছে সিনথিয়া কার সেন্টার।
এই হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আমরা বাইরে একটা নোয়া দেখতে পাচ্ছি, এই নোয়াটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই, এইটা হচ্ছে আপনার 2000 মডেলের গাড়ি, 2004-এর রেজিস্ট্রেশন এবং 2000 CC, all option auto, all okay গাড়ি, all okay, AC engine gear box all okay, guarantee সহকারে, কোনো প্রকার ত্রুটি নেই।
এটা কোন 2000 CC, ইঞ্জিন গিয়ার বক্স সব complete না ভাই? এই
এবং 100 বোতল গ্যাস করা,
এটা ফুল অল ইচ্ছা এবং ডুয়েল এসি, 100 বোতল সিএনজি করা আছে, কোনো খোলা কাটা মাইন নেই ভাই, কোনো কিচ্ছু নাই, কাহিনী নাই।
হ্যাঁ ডুয়েল এসি, 100 বোতল গ্যাস করা, সিএনজি করা, না কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই কোনো, না কোনো কিছু কাহিনী নেই, ফ্রেশ।
এটার দাম কত চান?
এটা আমি দিচ্ছি 7,30,000 টাকা, 7,30,000,
7 লাখ 7,30,000 টাকায় কি অল আপডেট?
অল আপডেট পাবে, কাগজ 26 26 ওকে করা, নাম পরিবর্তন করে নেবে, নামে যা খরচা যায় ওটাটা উনি দিয়ে নেবে, 7,30,000।
26 26 কমপ্লিট আছে, 7,30,000। আচ্ছা, বাজেট কমে আমরা গাড়ি দিতে চাই, 4 লাখ 5 লাখ টাকা যারা গাড়ি নিতে চান পাবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
এইখানে আমার কাছে আছে হলো টিআই কেরিনা, এটা 8 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন এবং engine gear box AC papers all okay আছে।
ঠিক গাড়ি না, এটার ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই,
এটা ফ্রেশ, একবার ফ্রেশ,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাস অরিজিনাল আছে, এবং এটা all option auto, all auto, Android monitor আছে।
all auto,
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে ভাইয়া?
এসি তো 100 100 কুল, একবারে কুল, একেবারে কুল পাবেন, অল ওকে আছে।
কুল না? সিলিং, সিট কভার সবকিছু ভালো আছে, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে এবং লাইট অরিজিনাল পাবেন। 14 সিরিয়াল মডিফাই করা, বডি কিট করা যারা গাড়ি খুঁজতেছেন বাট পাচ্ছেন না, আমি বলবো যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভাই এটার দাম কত চাচ্ছিলেন?
এটা আমি দিচ্ছি মাত্র 7,50,000।
7,50,000,
এক তবে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর এটা মডেলের কত ভাইয়া?
এরপর আমার কাছে আছে টয়োটা এক্স করোলা, এটা হলো 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এটার কন্ডিশন কেমন? মাইর আছে ভাই কোনো?
এটা আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না গাড়ি, যে নেবেন আসবেন গাড়ি দেখবেন, তারপরে কথা হবে।
আচ্ছা,
এটা বেস কালারের একটা গাড়ি, হ্যাঁ 4-এর মডেল,
4-এর মডেল। আচ্ছা, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া, ভিতরে যে ইন্টেরিয়র সিএনজি না এলপিজি?
10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা এলপিজি কনভার্সন করা, এটা এলপিজিতে কনভার্সন করা। হ্যাঁ, এলপিজিতে কনভার্সন করা এবং ভিতরের কন্ডিশন, ইন্টেরিয়র ব্যাসটা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ।
ফ্রেশ একবারে গাড়ি, অল ওকে, অল ওকে, কোনো অরিজিনাল টানা বডি, কোথাও কোনো ই দেখাতে পারবে না, কোথাও কোনো ই নাই, কোনো খোলাকাটা পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একবারে ফ্রেশ।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট আছে। 2004-এর মডেল, হ্যাঁ কোনো খোলা কাটা নাই না, পেপারস কমপ্লিট। এবং টায়ারগুলো দেখেন, এটা নিউ নতুন বললে পারা যায়, বুডুলিগুলো বলি আমরা, এই বুডুলিগুলো এখনো পর্যন্ত আছে, চারটা টায়ারই ভালো পাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা আমার আস্কিং প্রাইস 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা, 1500 সিসি 12 লক্ষ টাকা।
হ্যাঁ, 12 লক্ষ টাকা।
নেক্সট আমাদের থাকবে একটা প্রিমিয়াম।
নেক্সট আছে এবার টয়োটা প্রিমিও।
মজার বিষয় হচ্ছে এই গাড়িটা
এটা আপনার 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
লোন করা আছে। যদি কোনো ভাই লোনের গাড়ি খোঁজেন, নিতে চান লোনে কিস্তিতে, তারা এই গাড়িটা দেখতে পারেন। 18 মডেল এবং রেজিস্ট্রেশন 24-এর রেজিস্ট্রেশন, push start, multifunctional, cruise control, AC soft touch, auto brake এবং ফুল লোডের গাড়ি, তেলের গাড়ি।
24-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার বয়স এবং আপনার auto brake. হ্যাঁ, অটো ব্রেক এটা। হ্যাঁ, তেলে গাড়ি।
এটা কিস্তির প্রসেসিংটা কি ভাইয়া?
এটা কিস্তির প্রসেসিং হইলো, এই গাড়িটা আপনি যদি কিস্তিতে নিতে চান তাহলে আপনি 42 লক্ষ টাকা, আর যদি ক্যাশ টাকা নিতে চান তাহলে আপনি 37 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
কিস্তিতে 42 লাখ টাকা আসলে সেখানে আপনাকে 18 লাখ 50 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, 50।
1850,
এরপর 18 50-এর পরে 42 যে টাকাটা, সেটা যে বাকি টাকা থাকবে সেটা আপনার 48টা কিস্তিতে 48,300 টাকা করে পরিশোধ করবেন, পরিষ্কার।
একদম সহজ হিসাব। এই হচ্ছে পরিষ্কার, একদম ক্লিয়ার।
এখানে আছে আমার কাছে টয়োটা করচা, এটা টয়োটা করচা আছে, এটাও এলপিজি কনভার্সন করা।
এবার খরচা, এটা ডকুমেন্টস কি আপডেট ভাইয়া?
এটা 96 2001-এর রেজিস্ট্রেশন, 96 মডেল।
আচ্ছা
এটা পেপার ফেল আছে, ফেল অবস্থায় আমি দামের প্রাইস বলে দেবো।
আচ্ছা, এটা all option auto, AC complete, AC complete, papers complete, 13 serial, TV back camera update আছে।
এটা all auto, LPG conversion করা। হ্যাঁ, এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
এটা অল আপডেট করে দিবেন। কত রাখবেন?
এটা অল আপডেট আমি দাম দিচ্ছি 4 লাখ 50, 4.50।
450, 4 লক্ষ 50, সব কিছু এসি থেকে শুরু করে পেপার সব আপডেট পাবেন।
হ্যাঁ, এখানে আমার কাছে এক্সিও ফিল্ডার, এটা হলো আপনার গ্রে কালার।
নেক্সট আমাদের থাকবে ফিল্ডার, গ্রে কালার,
এটা আপনার 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ও সব অল অরিজিনাল আছে, কোথাও কোনো হাত দেওয়া লাগবে না।
সামনে গ্লাস অরিজিনাল ভাইয়া, সবকিছু অরিজিনাল আছে এবং এসিরা সফট টাচ।
অল ওকে আছে, অল ওকে আছে গাড়ি।
এবং এই গাড়িটা এলপিজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা এটা।
এলপিজি কনভার্সন করা আছে।
জি, এটা মডেল 2010-এর 15-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল ইয়ার কত ভাইয়া? 15তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, দাম কত?
এটা দাম দিচ্ছি আমি মাত্র 14,60,000 টাকা।
1460 আমাদের আস্কিং প্রাইস।
এরপর আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে।
অপশন আছে। একটা কম বাজেটের গাড়ি দেখাবো।
কম বাজেটের গাড়ি আমার কাছে এখানে একটা আছে,
এরপর আমাদের কাছে একটা চমৎকার একটা নোয়া আছে, যদি কোনো ভাইয়ের এক্স নোয়া লাগে, টু ডোর পাওয়ার, সানরুফ সহ আমরা দেখাবো, প্রাইসও বলে দেবো ইনশাল্লাহ। তার আগে আমরা একটা বাজেট কমে গাড়ি দেখাবো।
এখানে আছে আমার কাছে হলো আপনার 92 মডেল, 97 রেজিস্ট্রেশন। এটা হলো টয়োটা লেক্সাস উইন্ডোম।
লেক্সাস উইন্ডো,
হ্যাঁ, এই গাড়িটা 3000 সিসি, এলপিজি কনভার্সন করা এবং ফ্রেশ লম্বা, একটা মার্সিডিজের মতো লম্বা গাড়ি এটা, এবং অল Option auto.
এলপিজি করা আছে, অনেক লম্বা মার্সিডিজের মতো, অল অপশন অটো। এটা ফেল অবস্থায় দাম কত ভাইয়া?
এটা ফেল অবস্থায় আমি 2,20,000 টাকা আস্কিং প্রাইস দিচ্ছি, 2 লাখ হলে দিয়ে দেবো।
2 লক্ষ টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে আছে আমার কাছে মিৎসুবিশি পাজেরো, মিৎসুবিশি পাজেরো 2002-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
পাজারো 2-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, তাই না?
হ্যাঁ, এই গাড়িটা অল অপশন অটো এবং ফোর হুইল গাড়িটা, অল অপশন অটো, ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, এটা কি এসিও কমপ্লিট ভাইয়া?
অল ওকে আছে, অল ওকে
টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, বাম্পার করা আছে, বিগু বাম্পার, এবং গ্লাসগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে, উপরের কন্ডিশনটা ফ্রেশ আছে, রোববার আছে আলহামদুলিল্লাহ।
ফ্রেশ। হ্যাঁ,
ভাইয়া এটা ডকুমেন্টস ফেল অবস্থায় কত চাচ্ছিলেন?
ডকুমেন্ট ফ্রেশ। এটা আস্কিং প্রাইস ছিল আমার 6,50,000 টাকা।
আচ্ছা,
আজকে যদি কোনো ভাই নেয় তাহলে 50,000 টাকা ডিসকাউন্ট, 6 লাখ বরাবর।
6 লাখ, 6 লক্ষ টাকা। ওকে, নেক্সট আমাদের থাকছে একটা এক্স।
নেক্সট আছে আমার টয়োটা এক্স নোয়া, এটা 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
তো হ্যাঁ, 7-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, এটা এলপিজি কনভার্সন করা।
এলপিজি করা আছে।
এটা হলো টু ডোর পাওয়ার এবং সানরুফ মুন্ডুপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোর পাওয়ারটা একটু দেখাই দিই।
দেখেন ডোর পাওয়ার, এই দেখেন ডোর পাওয়ার।
ওয়াও, টু ডোর পাওয়ার, মাশাআল্লাহ, two door power
হ্যাঁ, টু ডোর পাওয়ার, এটা all option auto, all okay. এবং ক্যাবিনেট সিট, এগুলো হচ্ছে নর্মাল সিট থাকে, কিন্তু আমার এটা ক্যাবিনেট সিট।
অনেক সুন্দর কিন্তু দেখছেন Cabinet seat. আচ্ছা, একদম চমৎকার একটা গাড়ি। এটা এসির পারফরম্যান্স কেমন থাকবে ভাইয়া?
ওই সে একবার কুল কুল।
এসি কল সানরুফ মনরুফ সহ টু ডোর পাওয়ার, এলপিজি তে কনভার্সন করা, সেটাই খুঁজতেছিলাম।
হ্যাঁ, দুইটাই আছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এক চুল পরিমাণ কোথাও কোনো দাগ দেখাতে পারবে না গাড়িতে।
এই যে দেখেন এখনো পর্যন্ত জাপানি স্টিকারগুলো আছে, এবং ডোরের পেট থেকে শুরু করে জুড়ি থেকে শুরু করে যেদিকে তাকায় প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ।
এখনো জাপানি স্টিকার লাগানো গাড়িতে। এই ডোরটা দেখেন, এই ডোরটা দেখেন, এই ডোর দেখেন কিভাবে যাচ্ছে, এই দেখেন কিভাবে যাচ্ছে, দেখেন।
ভাইয়া এটা দিকে আসেন, 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এলপিজি তো কনভার্সন করা আছে, এবং সামনে পিছনে glass light original আছে।
সাথে রেজিস্ট্রেশন, হ্যাঁ এলপিজি কনভার্সন করে, All original, all original. এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো হাত দেওয়া হয় না, একটা হাতুড়ে টোকা নাই গাড়িতে।
একদম ছোট করে বলে দেন,
এটা আমি একেবারে ছোট করে বলে দিচ্ছি তো 14,30,000 টাকা, 14.30।
14.30, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এরপরও কথা বলার অপশন আছে।
ঠিকানাটা বলবেন আপনাদের শোরুমের ভাইয়া।
ঠিকানাটা তো একেবারে সোজা, ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, মাজারের পাশে আমার সিনথিয়া কার সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন। যারা আমাদের চ্যানেলে নতুন ছিলেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।